গোটা ডিম,
গোটা ডিম, খিচুড়িতেও গোটা, ভাতেও গোটা। আর শিশুদের ভাতে গোটা, খিচুড়িতে হাফ।
খিচুড়িতে হাফ।
এবারে মায়ের ওই যে ভাতের ডিম দিয়ে ঝোলটা হয়, শুধু মায়েদের জন্য বরাদ্দ চুরাশি পয়সা পার হেড।
হ্যাঁ হ্যাঁ,
ধরো আমার সতেরোটা মা, সতেরোটা মায় তাহলে যে চুরাশি পয়সা করে হলে ক পয়সার আলু হটে?
সাত কটা?
চোদ্দো টাকা আঠাইশ পয়সা।
তাহলে আমি একটা কথা জানতে চাইছি।
শোনো শোনো, আমার আমি হিসাব যখন চাইছো আমি সব দিয়ে দিই।
হুম,
এবারে মায়ের ভাতে আছে একশো দশ গ্রাম চাল, আর খিচুড়িতে আছে পঁচাত্তর গ্রাম চাল। মায়েরও পঁচাত্তর, শিশুরও পঁচাত্তর। শিশুরও তিরিশ গ্রাম ডাল আর মায়েরও তিরিশ গ্রাম ডাল। এবারে খিচুড়িতে মায়ের আছে এক টাকা তেষট্টি পয়সা আর শিশুর আছে এক টাকা ন পয়সা।
যেটা তো সরকারি
এই তো তোমার রেশিও, এই তো করা দেখে নি তা চার্ট দেওয়া
হ্যাঁ না, সে তো তার সরকারি ছাড় থাকবেই। আমি বলছি যে আপনার শিশু আছে কতজন?
পঁচানব্বই, সাতাত্তর।
সাতাত্তর সাতাত্তর সতেরোটা মা বাপ,
সাতাত্তর।
হুম।
তাহলে ওই যে খিচুড়িতে খিচুড়িতে সাতাত্তরের অর্ধেক কত হবে?
বারো পাঁচ সতেরো। হ্যাঁ, না সাতাত্তরের অর্ধেক তাহলে তোমার আট আটত্রিশ আটত্রিশ
আটত্রিশ ধরো না।
আটত্রিশ। তাহলে ওই খিচুড়িতে কি ও সে একই কথা,
ছিয়াত্তর হটে।
হ্যাঁ, একই।
একটা দুটা ফেরা ওটা কিছু ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে খিচুড়িতে কি ওই সাঁইত্রিশ কি
দাদা এসো ভিতরে এসো।
ভিতরে এসো, ভিতরে এসো।
আটত্রিশ ডিম পড়ে?
মানে
মানে ওই যে আধ করে যে খিচুড়িতে ডিমটা অংশে যেটা পড়ে ওটা পড়ে?
হ্যাঁ হ্যাঁ পড়বেনি কেন? এই তো তোমার হাফ হাফ করে ডিম দিয়ে
না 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 না, আমি সেটা
না না, জিজ্ঞাসা করে পড়ে।
না, অবশ্যই
জান আমি সেটা জানতে চাই।
হ্যাঁ, পড়ে।
দেখো, না না অবশ্যই জিজ্ঞাসা করো, এই যে প্রাপক তো এরা, এমা যাদব আছে, তারপরে শিবতী শিবদিদা আছে, তারপরে ওখানে কে বসে আছে, ওই রঞ্জিত আছে, আর এই যে আমার বিমল আছে, এরা তো প্রাপক।
দেখো আমি কোনোদিন আসিনি, আরে আমি জানতে চাই। তাহলে আমি একটা কথা বলি, না না এরা সামনে অনেক কিছু তথ্য রাখে, খোঁজ খবর রাখে।
না না এরা তো পায় কি না এই খবরটা তো পাবে।
তো আমি একটা কথা
হ্যাঁ হ্যাঁ বলো।
বলি, তো আরও আমার কিছু নজরে আছে যে রাঁধুনি প্লাস দিদিমণি থাক, আরও কেউ কর্মচারী থাকুক, যাই থাকুক না কেন, যে তাদের বাড়তি যে বাড়তি যে ডিমগুলা বাড়িতে যায় ভাগাভাগি হইয়া, সেটা কোথা থেকে যায়?
মানে
না অন্য কোনো থাকে, না আপনার স্কুলের সিস্টেম আলাদা, না অন্য কোনো স্কুল?
মানেটা
মানেটা কি যে ধরো পাঁচটা ডিম বেড়ে গেছে, দশটা ডিম বেড়ে গেছে, সেটা
হ্যাঁ তুমি বলো এবার, আমি উত্তর দিই।
সেটা কোথা থেকে বাড়ে ওটাই জিজ্ঞেস করছে।
যে কোথা থেকে বাড়ে?
কোথা থেকে বাড়বে না? এই ধরো আজকের বিমল তুমি বসে আছো, এ হারে খাবারে আজকে ডিম হাফ বাকি থাকলো, নন্দনে হারে খাবার আনতে আইসিনি, নন্দনে হারে এ
হ্যাঁ।
আচ্ছা।
পর্যন্ত বালতিতে খাবার পড়ে আছে। এবার বাকিটা থাকলো কেন? একটা পচা বাড়াইছে আর একটা ভাঙা ডিম বাড়াইছিল বলে আমি গঙ্গা ছেলেকে দিয়ে দিলি, তাহলে আমার মেকআপ হয়ে যেত। নন্দনে হারে দুটো আর ও হারে হাফ দেড়টা।
হয়ে গেল। আমি হিসাবের ডিম। আর এবারে যদি বাড়তি, ধরো তোমার ঘরে পাঁচজন খাবার পায়, তুমি যদি নাই আইসো, তখন আমি সেই খাবারটা কি করবো বলো?
না না, সেটা আমি জানতে চাইছি যে হ্যাঁ একটা সিস্টেম থাকে যে আমার আটটা থেকে নটা পর্যন্ত আবার খাওয়ার দাওয়া।
না, আমি আমার বলে দিলাম, আমি তো এখানে কতক্ষণ থাকি এলাকার এরা বলবে আমি কখন যাই।
না সেটা সিস্টেম থাকে, খালি অতিরিক্ত টাইম হলে তো থাকা যাবে না।
না, আমার এগারোটা, আমি এগারোটা ওই শিক্ষক তো সামনেই থাকে, কখন ওকে বলে কখন নয়, অবশ্যই সব।
সেই একটা সিস্টেম থাকে, একটা টাইম থাকে। না সেগুলো আমার একটু জানার জানার একটু ব্যাপার আছে, একটু জানার ব্যাপার, কেননা এই এটার বিষয়ে আমি কোনোদিন আসিনি, আমি একটু জানার আছে।
আরও কি আছে তুমি জানো না, তুমি জিজ্ঞাসা করতে পারো, জানো তুমি, আমার কোনো আপত্তি নেই, তুমি জানতে পারো, যা জানবে জানো।
আচ্ছা ঠিক।
আরও আমার অভিভাবকরা আছে, যদি দরকার হয় দু চারজন অভিভাবিকাকেও ডাকতে পারো, তারা সবটাই মানে জানে, তুমি জানতে পারো।
আচ্ছা এই যে ধরো আমার সত্তর জন স্কুলে আমার ছাত্র, দিদি
ওখানে নেই দাঁড়িয়ে, এখানে না, এখানে চলে এসো, ওখানে দেখতে ভালো লাগবে না, এখানে এসো। হ্যাঁ
এই ধরো সত্তর জন আমার ছাত্রছাত্রী আছে,
হ্যাঁ
একটা তো সরকারি স্কিম আছে যে সত্তর জন ছাত্রছাত্রী আছে আছে তা সেইভাবে ব্লক থেকে খাবারটা এখানে চলে এসেছে।
হ্যাঁ,
ধরো ওটা কতদিন ছাড়া ব্লকে চেঞ্জ হয় বা এখান থেকে রিপোর্ট রিপোর্ট এখান থেকে রিপোর্ট গেলে চেঞ্জ হয়।
খাবারটা কতদিন ছাড়া আসবে? আচ্ছা, এই যে মাস শেষ হয়ে যাবে, আমাদের রিপোর্ট যাবে, কত এ মাসে কত খাবার খেলো বাচ্চা, মা কতগুলো হলো, কত চাল খরচ হলো, কত ডাল খরচ হলো, কত তেল খরচ হলো, কত নুন খরচ হলো, সব হিসাব যাবে।
আচ্ছা আচ্ছা,
এইবারে আগামী মাস অবশ্য প্রতি মাসে তার একদম পাই টু পাই, তুমি এক গ্রাম ডাল যদি এদিক ওদিক হয়ে যায়,
ওটা কি প্রত্যেক ওটা কি প্রত্যেক মাসে হিসাব যায়? আচ্ছা আচ্ছা,
দাঁড়াও,
কোথায় গেল এই এক গ্রাম ডাল, তোমার পাই টু পাই হিসাব।
বন্ধ বিষয়টা
এবারে তোমার ওই রিপোর্টের উপরে তারা নির্ভর করবে যে এ মাসে যদি আমি চুরানব্বইটা মিলের উপরে হয়তো আমার একশো সত্তর কিলো চাল গেল ভাতে খিচুড়ি করে, তাহলে আগামী মাসে ওই চুরানব্বইয়ের উপরে হিসাব করে আমার কত স্টকে আছে খাতা দেখে নিল, অবশিষ্ট কত আছে।
বন্ধ বিষয় তার গাড়িটা চলে আমি একটু বিশাল করেছি। সময় হয়েছে, যা সময় হয়েছে।
এবারে দেখার পরে দেখা গেল যে সামনের মাসে কুলাবে না, তার মানে এখানে আবার চাল আছে, চাল ডাল তেল নুন যার যেমন।
যেমন হিসাব যাবে তা তেমন তার টোটাল মেরে বেরিয়ে এসেছে, সে ঠিক আছে।
হ্যাঁ, এইবারে এবারে জ্বালানি স্বরূপ যে টাকাটা পাই আমরা পার হেড উনিশ কি বলে উনপঞ্চাশ পর্যন্ত উনিশ টাকা পার ডে।
যাও দি।
উনপঞ্চাশ পর্যন্ত এক থেকে উনপঞ্চাশ জনের যদি মিল হয় তাহলে তার উনিশ টাকা।
হুম হুম।
এবারে পঞ্চাশ থেকে উনসত্তর পর্যন্ত মিল হলে একুশ টাকা। এবারে উনসত্তরের উপরে হলে তেইশ টাকা জ্বালানি। এবারে এই যে তেইশ টাকা জ্বালানি পার ডে, এই তেইশ টাকা জ্বালানির মধ্যে আমাকে হলুদ কিনতে হয়, আমি একটু ফোড়ন ব্যবহার করি, কি এই যে টমেটোটা এখন আছে বলে পেঁয়াজটা ব্যবহার করিনি, পেঁয়াজটা ব্যবহার করি। এইবারে ভাবো তাহলে আমার
মোটামুটি এইটার মধ্যে ম্যানেজ করতে হয়।
তেইশ টাকার মধ্যে। এবারে জ্বালানি রেট সবাই জানে, এবারে কত কি, এইবার কি গ্যাস দিচ্ছে।
যাই হোক দিদি, কিছু মনে করনি, আমি এটা জিজ্ঞাসা করি বলে, যেহেতু আমি আসিনি।
অবশ্যই আমি সবসময় বলেছি রাস্তাঘাটে নাই আলোচনা করে, এই যে বসে আলোচনা করছো আমি খুবই আনন্দিত।
না না, রাস্তাঘাটে কেন আলোচনা করতে যাবে, আমি কোনোদিন আসিনি।
এইটা মেরে নিলে, এই যে তুমি বলো যে পাঁচটা ডিম বাড়ালো কি করবো, আমি কি করবো তখন?
তো যারা সামনের বাড়ি, যারা সামনের বাড়ি বা এখানে,
বেড়ে এলে কি করবো না করে যে এই যে বেড়ে যায়, আমরা শুনি যে বেড়ে গেছে, সেটা কি কারণে বাড়ে ওটাই জিজ্ঞেস করছি, আর কিছু না।
এবারে আমি যদি আমি না জিনিসটা ডিমটা তো ওখান থেকে সাপ্লাই হয় না, ডিমটা আমাকে কিনতে হয়।
হুম।
তার জন্য মাসে মাসে দিতে মাসে মাসে দিতে মাসে মাসে।
তাহলে আমি যদি পাঁচটা সিদ্ধ করে নিয়ে চলে যাই, আমি কার খাতে বসে দেবো?
আর অন্য যেটা ধরো প্রথম মাসে প্রথম সপ্তাহে বেরিয়ে গেল, প্রথম সপ্তাহে কিন্তু ও তো কিছু করার নেই, ও কাটিং হবে নি, ওটা চলে এসেছিল। ওটা বাবু যে হোক না কেন একটু হাত মারবে, ওটা জানাজানি আর বুঝানোর কিছু ব্যাপার না, সে যে হোক। ধরো আমার পঞ্চাশটা ছেলে আছে, প্রথম সপ্তাহে কিন্তু খাবার কিন্তু ওখান থেকে কিন্তু সত্তরে বেরিয়ে এসেছিল, কিন্তু প্রথম সপ্তাহে পাঁচটা ছেলে বেরিয়ে গেল, কিছু কিছু করার নেই, তার যে বাড়তি মালটা ওটা ও স্টকে থাকতে পারে।
হুম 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 সেটা তোমার স্টকে পড়েছে
আর যারা ও রাঁধুনি ফাঁধুনি, না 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 না, এটা একটা স্বাভাবিক আমি বলছি,
মোটেই নয়। তুমি জগন্নাথ বাবু তুমি এ কথায় আমি এতক্ষণ আমি এ করছিলাম, তোমার যা কিছু স্টকে পড়েছে না, তখন আমাদের মিল কমে যাবে, মিল কমে যাবে, মাল স্টক হয়ে যাবে।
এটা ওটা একটা স্বাভাবিক হতেও পারে, মালটা স্টক হয়ে যাবে, মালটা স্টক হয়ে যাবে না, সেটা হলে ভালো, সেটা
ও কাকু, ও কাকু, আমি এমনি বলি, আমার এইখানে মিল কমে যায়, আমার শালার ওটা অঙ্কুরে পড়ে, আজ অবধি তার কেসেন কাটা দেয়, মানে স্কুলের সেন্টারে তার খাবার দেয়, সে তো অঙ্কুর স্কুলে পড়ে, তাকে কি করে তার মিল সেটি করে, সে সিস্টেম আলাদা, এদিকে নিয়ম আলাদা, নিয়মে নিয়ম একটাই যাবে,
আমার একশো চার মিল ছিল, তার।
সেটা সে বিষয়টা আমি জানি না, সেটা
তার নিয়ম আলাদা, এর নিয়ম আলাদা, সেটা আগে অবধি খাবার দেয়, আমার দুই খাবার বেড়া বাড়ি যায়, দু লোককে খাবার দেয় ওখানে, আর্মি সেন্টারে খাবার দেবে
না কি বলতে যাবে যে আমার বাচ্চা ধরো এখানে পড়তে পড়তে আমার ধরো প্রাইভেটে পড়াই দি, তার তো।
পাঁচের মধ্যে পাঁচের মধ্যে বয়স, পাঁচের মধ্যে বয়স।
হ্যাঁ হ্যাঁ, পাঁচের মধ্যে বস,
আচ্ছা, সেটি করে দিদিমণি ভালো ভাবছে বা তার কেউ খোঁচা
না
না না, এই
হয়নি,
কি করে খাবার দেয়?
তার মিলটা এখানে কোথায় যাচ্ছে?
ভাগ হবে নি।
এই তো।